সো যারা কমার্সের, আমি খুব কাছ থেকে দেখেছি ওরা ইংলিশে খুব ভালো জানে, কমার্স ব্যাকগ্রাউন্ডে ইংলিশে খুব ভালো জানে। সুতরাং আপনার কমপক্ষে 26 থেকে 27 টার্গেট করা উচিত, এমনকি 28 হলেও খারাপ না। হ্যাঁ, সুতরাং 26 থেকে 27 টার্গেট করা উচিত। এখানে সায়েন্সকে কত দিয়েছিলাম? সায়েন্সকে দিয়েছিলাম হচ্ছে 25। এখানে কমার্সের কমপক্ষে 26 থেকে 27 কিংবা ক্ষেত্র বিশেষ 28 হওয়া উচিত। আমি 26 থেকে 27 প্লাস ধরবো, 26 থেকে মানে 26-এর নিচে তো ধরবোই না, 27-এর প্লাস ধরবো, ঠিক আছে? আপনি যারা কমার্স ব্যাকগ্রাউন্ডে আছেন যারা, তারা হচ্ছে ইংলিশে কত ধরবেন, এই মার্কটা টার্গেট করবেন। আমি আবারও বলছি, মানে আপনি এক্সাম হলে গেলে এই টার্গেটের মার্কসটি পাবেন এমন কিন্তু না। মনে করেন আমি বিজ্ঞানে 10-12 দিছি, কিন্তু আপনি হয়তো এখানে বিজ্ঞানে কোনো কারণে আপনার খারাপ হলো, আপনি হয়তো কত পেলেন, 7 পেলেন, কিন্তু আপনি মনে করেন হয়তো ইংলিশে বলছি 25, আপনি এখানে 30 পেয়ে গেলেন। সুতরাং এক্সামে আপনি একটা টার্গেট সেট আপ করবেন ঠিক, কিন্তু হয়তো বা এভাবেও না হতে পারে, কিন্তু অন্য একটা বিষয়ে বেশি মার্কস ঢুকবে, একটা বিষয় কমবে, কিন্তু আলটিমেট টোটাল মার্কসে কিন্তু আপনার ঠিক টার্গেট অনুযায়ী আসবে। সুতরাং প্যারা নেওয়ার কিছু নেই। আর যদি প্রশ্ন খুব কঠিন হয়ে যায় তখন হয়তো এখান থেকে একটু কম বেশ হবে, হয়তো আপনি 130-40-এ টার্গেট নিয়েছেন, যেমন মাস্টার প্ল্যানে আমি 100 মনে করেন 35-40 বা 45-এর মতো টার্গেটে প্রিপারেশন নিই, সে জায়গার মধ্যে হয়তো সব কমন আসলে আরও বেশিও আসে, যেহেতু এক সেট বই থাকে। সো এখান থেকে বেশি আসলে কি আমরা তো সব মনে রাখতে পারি না, কিছু ভুল হয় বা টেনশনে প্রেশারে কিছু ভুল হয়, সেটা কাটমার্ক প্রস্ত করে। সুতরাং আপনি প্রিপারেশন নেওয়ার সময় এরকম টার্গেট নেবেন ঠিক, সব যে একদম অ্যাকিউরেট 12 12 আসবে, 13 13ই আসবে, 15 15ই আসবে, এরকম কিন্তু না, ঠিক আছে? তারপর কমার্সের হচ্ছে ইংলিশে কি করবেন, বেশি পেতে হবে, এটা আপনার জন্য ফরজ, কারণ কমার্সে ওরা ইংলিশ ভালো জানে আর ওদের তো ম্যাক্সিমাম এই জিনিসই ইংলিশে লেখা। তারপর হচ্ছে কমার্স ওরা ম্যাথ ভালো জানে, আমি যতটুকু জানি ব্যবসায়িক মানুষ ম্যাথ তো একটু ভালো জানা উচিত। সো ওরা, আমি যেহেতু সায়েন্সের ওদেরকে কত ম্যাথে টার্গেট দিয়েছি 12 প্লাস, আপনাদেরকে কমপক্ষে এখানে 10 প্লাস, 10 প্লাস দিলাম, কমপক্ষে 10 প্লাস দিলাম, কারণ অ্যাটলিস্ট 10 পাওয়া উচিত কমার্সের জন্য, কারণ ম্যাথটা তুলনামূলক আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে কমার্স ব্যাকগ্রাউন্ড তুলনামূলক ভালো। সো আপনি ম্যাথে টার্গেট করবেন 10, একটু বাড়লে তো ভালো, আর যাতে কম না হয়, ঠিক আছে, কম না হয় টার্গেট করবেন এইভাবেই, ওকে। তারা বাংলা, এটা গতানুগতিক ওটার কথাই বললাম। সো যেহেতু হচ্ছে বাংলা আমরা আমাদের মাতৃভাষা, আর আমরা বাংলা নিয়ে মোটামুটি যেহেতু ছোটোকাল থেকে পড়াশোনা করি, সো সব কিছু হয় না বাংলা আপনার কমপক্ষে কত, আপনার কমপক্ষে এখানে কত 25 থেকে 26 প্লাস মাইনাস থাকা উচিত, ঠিক আছে। তবে ক্ষেত্র বিশেষ যদি খুব বেশি কঠিন হয়ে যায় তখন মার্কসটা হয়তো 20 নেমে যেতে পারে। এটা জাস্ট হচ্ছে আপনি টার্গেট করবেন কত মার্কের। ভাই ইউএস এর প্রেসিডেন্ট হওয়ার চিন্তা করলে আপনি অ্যাটলিস্ট ইউএস এর মনে করেন ভালো একটা পজিশন তো যাবেন, এখন দারোয়ান হওয়ার চিন্তা করলে দারোয়ান হতে পারবেন না। সুতরাং টার্গেট নেবেন এরকম যে কমপক্ষে আমি 25 থেকে 26 পাবো কমার্সে ওদেরকে, যাতে করে এর মধ্যে হয়তো এক দুই মার্ক কী হবে কম বেশ হবে। কম্পিউটার যেহেতু মোটামুটি 15 সাল থেকে বা এরকম 14 সাল বা এরকমের দিকে হচ্ছে থেকে কি হয় মোটামুটি সবাই পড়ে। সো আপনিও এখানে কি পেতে হবে, কম্পিউটারে সায়েন্সকে দিয়েছি 12, আপনার কমপক্ষে 11 প্লাস মাইনাস পাওয়া উচিত, ঠিক আছে? কম্পিউটারে কমপক্ষে 11 প্লাস মাইনাস পাওয়া উচিত আপনার, কারণ কমার্স ব্যাকগ্রাউন্ড প্লাস কম্পিউটার তো এখন মোটামুটি সবাই পড়ে বা আমরা এটার সাথে রিলেট করতে পারি। সো আপনি এটা রিলেটেবল জিনিস যেহেতু, সো এটাকে টার্গেট করবেন কমপক্ষে কি 11 প্লাস মাইনাস টার্গেট করবেন, কম বেশ হতে পারে। ওকে, জিকে বাংলাদেশ, যেহেতু জিকে বাংলাদেশে আপনি কি করবেন, জিকে বাংলাদেশে যেহেতু মোটামুটি জিকে বাংলাদেশটা এরকম একদম সায়েন্সের মতো বীজগণিত টাইপের কিছু না, মুখস্থ টাইপ। সো জিকে বাংলাদেশে আপনি চেষ্টা করবেন এখানে 30 যেহেতু আপনি চেষ্টা করবেন কমপক্ষে কি 23 প্লাস মাইনাস, ওকে 23 প্লাস মাইনাস বা 20 প্লাস রাখার চেষ্টা করবেন। ধরুন আমি একটা অনুমান টার্গেট নেবেন কত, টার্গেটটা একটু বেশি নেবেন, কমপক্ষে আমি 23 প্লাস মাইনাস পাবো, এর মধ্যে হয়তো 1-2 মার্ক কম বেশ হতে পারে। এটা পড়ার জন্য আপনি কি করবেন, এটা হচ্ছে বিগত সাল প্লাস আমরা যে সাজেশন দিব, এটা যেটা দিয়েছি পেজে, এই সাজেশনটা ফলো করলে আপনি কমপক্ষে 23 এমনিতেই 23 প্লাস মাইনাস মার্ক পাবেন। ওকে, সো কমার্সে ওরা কি টার্গেট করতে হবে যে বিষয়গুলো বলেছি এটা। আর হচ্ছে কত মেন্টাল অ্যাবিলিটি হচ্ছে 15। সো মেন্টাল অ্যাবিলিটির বিষয়টা যেহেতু কমার্স ওরা মোটামুটি ম্যাথ ভালো পারে, মেন্টাল অ্যাবিলিটি আইকিউ টাইপের প্রশ্ন হয়, সো মেন্টাল অ্যাবিলিটি মোটামুটি ভালো করে প্রিপারেশন নিলে কমপক্ষে কি পাওয়া যায়, 12-13 পাওয়া যায়। সো আপনাকে 12 প্লাস মাইনাস দিলাম, সায়েন্স থেকে 1 মার্ক কম দিলাম, যেহেতু আমরা সায়েন্সকে অন্যভাবে হিসাব করি, সো এখান থেকে এক প্লাস মাইনাস কম দিলাম, বেশ হয়তো 12 প্লাস হতে পারে, 12 থেকে 1 মার্ক কম হতে পারে। অ্যাভারেজ ধরলাম আপনি 115-45-এর মধ্যে এই মার্কগুলো টার্গেট করবেন, কেমন? তাহলে বাকি কত থাকে 55 মার্ক। তো 55 মার্ক হচ্ছে এখানে কি, মনে করেন এখান থেকে আমরা উল্লেখ করেন বিজ্ঞানের 15, তারপর হচ্ছে আপনার কি গণিতে 15 30, আর হচ্ছে এদিকে সরি আর এখানে কত 55 না, তাহলে এখানে কত কত হিসাব করলাম, ভূগোল লিখছি, আচ্ছা ওকে, এটা আপনারা হিসাব করে নেবেন। হ্যাঁ, 145 থেকে ধরুন হচ্ছে এই মার্কগুলো টার্গেট করবেন। বাকি ধরুন হচ্ছে আপনি বিজ্ঞানে, মনে করেন কমার্সের ওরা বিজ্ঞানে কি করবে, মনে করেন সায়েন্সে ওরা সায়েন্সে টার্গেট করবে কত, কমার্সের সায়েন্সে টার্গেট করবে মনে করেন এখানে 7 থেকে 8 প্লাস, 7 থেকে 8 প্লাস, 15-তে কমপক্ষে 7 থেকে 8 প্লাস টার্গেট করবেন, এর থেকে কম নামা ঠিক না, 8 প্লাসই টার্গেট করেন। ওকে, 7 মুছে দিই, 8 প্লাস দিই, 8 প্লাস টার্গেট করবেন কমার্সে 8, সায়েন্সে 8 টার্গেট করবেন। ম্যাথে টার্গেট করবেন কত, ম্যাথে টার্গেট করবেন হচ্ছে কত, 7 বা 8 প্লাস, এরকম একটা টার্গেট করবেন, ঠিক আছে। আর এই তো মোটামুটি এগুলা বললাম, সবার জন্য কোনটা সেটা পরে বলবো, কিন্তু কমার্সের আপাতত এই বিষয়গুলো এখানে 145-এর মধ্যে এই রেঞ্জে টার্গেট করবেন। আর ম্যাথের জন্য 7-8, আর হচ্ছে সায়েন্সের জন্য 8 মার্ক টার্গেট করবেন। আশা করছি যে এটা একদম খারাপ না, এই মার্ক টার্গেট করা একদম খারাপ না। তাহলে আপনি দেখবেন হিসাব করে গিয়ে দেখবেন আপনি কাট মার্ক থেকে ভালো পাচ্ছেন।
কাটমার্ক থেকে ভালো পাচ্ছেন, ঠিক আছে? এটা কিভাবে পাবেন সাজেশন তো আমি আমার পেজে পোস্ট করবো, কিন্তু আপনি টার্গেট করবেন কত, ঠিক আমি যেভাবে এখানে দেখাচ্ছি আপনি এভাবেই নোট করে ফেলবেন, আপনার সারা জীবন এটা কাজে আসবে যে যেহেতু ভাই এই কথাটা বলছে আমি এইভাবে টার্গেট করব। আমি আবারও বলছি, টার্গেট করলে যে এই মার্কই পেতে হবে বা কম বেশ হবে না এরকম কিন্তু না, হতে পারে আমি এখানে 120 মেনশন করছি, পাবেন, আপনি 125 পেয়ে গেছেন, ঠিক আছে? সো টার্গেট রাখবেন গোছানো, কিন্তু মার্ক কম বেশ হতে পারে, ঠিক আছে? এতক্ষণ পর্যন্ত ক্লিয়ার কিনা একটু আমাকে সবাই বলেন তো, একটু আমাকে কাইন্ডলি বলেন যে ভাইয়া কমার্সের বিষয়টা নিয়ে আমি ক্লিয়ার, অথবা কমার্সের বিষয়ে যদি আর কোনো কোনো প্রশ্ন আছে কিনা, যে কমার্স সেকশনে আরো কোনো কিছু গুরুত্ব আরোপ করা যায় কিনা একটু বলেন তো। যদি কারো কোনো প্রশ্ন থাকে একটু কমেন্টে বলেন, ঠিক আছে? একটু কমেন্টে বলেন, আমাকে এটা দিও। আচ্ছা, কারো কোনো কমার্সটা ক্লিয়ার হলে সি লেখেন বা ক্লিয়ার লেখেন, আর যদি প্রশ্ন থাকে একটু বলেন যে ভাই এই জিনিসটা বুঝতে পারি নাই, বা এটা কেন ধরলেন, বা এটা কেন মার্ক ধরলেন, বা হ্যাঁ এরকম কি একটু কাইন্ডলি বলেন। এক ভাই কমেন্ট করছে যে কমার্সের স্টুডেন্টরা ম্যাথ ভালো, কিন্তু সেটা হিসাব বিজ্ঞান ফাইন্যান্সের, সায়েন্স স্টুডেন্টরা ইন্টার জেনারেল ম্যাথ করে, আমরা সেটা করি না। পিএসসিতে কমার্স সম্বন্ধিত প্রশ্ন তুললে বুয়েট বা বিবেকে প্রথম হিসেবে বিশেষ ম্যাথ কমার্সের জন্য না। আমি কমার্সের কথা বলি ভাইয়া, এখানে আমি যে আপনারা ম্যাথটা ভালো পারবেন এই কথাটা বললাম, কমার্স ওরা ম্যাথ ভালো পারবে যদি করে সেই জন্য তো আমি 10 প্লাস দিছি। আপনি সায়েন্সের হচ্ছে 12 প্লাস আর আপনাদেরকে দিছি 10 প্লাস। কমার্সের যেহেতু আপনাদের কি হিসাব বিজ্ঞান বা অন্যান্য কি যেন ম্যাথ আছে আপনাদের, সো ম্যাথের কনসেপ্ট যাদের প্র্যাকটিস থাকে বেশি বেশি করে, সে কিন্তু চাইলে বিশেষ প্রিলিমিনারি ম্যাথ যখন করবে সে কিন্তু এমনিতেই কমপক্ষে 10 মার্ক টার্গেট করতে পারবে। এটা একটা ইয়ে পারা উচিত, কারণ যখন আপনি বিগত দশম থেকে 46তম প্রিলিমিনারি ব্যাখ্যা সহকারে করবেন তখন আপনি এমনিতেই কমপক্ষে 5-6টা ম্যাথ করতে পারবেন, বিশেষ করে ওইটার প্যাটার্ন থেকেই আসবে। আর আপনি যে প্রিপারেশন নিলেন, টার্গেট নিলেন যে 10 মার্কের টার্গেট নিব, ওই টার্গেটটা আপনি যে কয়েকটা সাজেশন ফলো করলেন, ধরেন আমি আপনাকে ম্যাথের যে কিছু সাজেশন পেজে আপলোড করব, আপনি জাস্ট ওইটুকুই করেন, এমনিতেই মানে কত 10 মার্ক এমনিতেই আসবে। সো আমি কমার্সে ম্যাথ ভালো পারে সায়েন্সটা দিলাম এই কারণে যে পিএসসি ম্যাথ বা হচ্ছে আপনার ওই সায়েন্সে যেটা ভালো করবে, সায়েন্সে ভালো করবে এখানে 2 মার্ক বেশি, প্রিলিতে 2 মার্ক বেশি টার্গেট দেওয়া, বুঝতে পারতেছেন কিছু। আর কমার্সে যেহেতু সে একটু ম্যাথের সাথে রিলেট করে, হয়তো এই ম্যাথ না কিন্তু ম্যাথের সাথে রিলেট করে, যার কারণ হচ্ছে বিগত বিসিএস প্লাস কিছু অধ্যায় যদি সে টার্গেট করে সে কিন্তু 10 তুলতে পারে। আমি ম্যাথে পণ্ডিত বলিনি, মানে জাস্ট বলছি যে সে চাইলে 10 তুলতে পারবে, এরকম একটা টার্গেট বা মেন্টালি সেট আপ নেবেন, ঠিক আছে। আবার এটাও বলেছি হয়তো আপনি এখন 10 বলছি, হয়তো আপনি এখন 10 পান না 7 পাইছেন, কিন্তু হয়তো মনে করেন যে বাংলাতে বলছি 25-26, আপনি এখানে 28-30 পাবেন। সো বিষয়টা এমন যে এখানে আপনার টার্গেট সেট আপ করতে হবে যে এখানে কমপক্ষে আমি কমার্সের যেহেতু একটু হিসাব নিকাশ থাকে, সো এই হিসাব করে আমি ম্যাথের ফরম্যাটটা ধরতে পারবো, ঠিক আছে? যেমন আমি মনে করেন মাদ্রাসা থেকে পড়েছিলাম, সো তারপর ঢাকা ভার্সিটিতে পড়াশোনা করছি, আমার মাদ্রাসা থেকে অ্যারাবিকের কোনো কনসেপ্ট কিংবা ইসলাম রিলেটেড কোনো কনসেপ্ট যদি আমাকে দেয়, যে কনসেপ্টই দেন এটা আমি খুব দ্রুত এটাতে এন্ট্রি করতে পারবো, ঠিক আছে? আবার মনে করেন যে অন্য মনে করেন মাদ্রাসা থেকে পড়াশোনা করা নাই কিংবা ওই ব্যাকগ্রাউন্ড থেকে পড়া নাই, ওই সম্পর্কে ন্যূনতম না আইডিয়া নাই, সেটাতে দ্রুত এন্ট্রি করতে পারবে না। কিন্তু কমার্সের ম্যাথের অংশটা কিন্তু তার একটা এন্ট্রি থাকে, হয়তো এভাবে বিসিএসটা রিলেট থাকে না, কিন্তু ম্যাথের বিভিন্ন কনসেপ্ট যখন আইডিয়াগুলো থাকে না, তখন সে এমনিতেই এটা টার্গেট করতে পারে। সো 10 মার্ক পারার কথা।